হ্যালো বন্ধুরা, তোমাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর মধুসূদন মণ্ডলের দর্শন বিষয়ের ষষ্ঠ অধ্যায় নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। দেখো, সংসদ নির্দেশ নির্দেশিত নতুন সিলেবাসের প্রশ্নের ধরন অনুসারে এই অধ্যায় থেকে তোমাদের টোটাল প্রশ্ন আসবে তিনটি, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। একের দাগের প্রশ্ন, একের দাগের প্রশ্ন, ইন্দ্রিয় এবং বিষয়ের সম্পর্কের ভিত্তিতে প্রত্যক্ষকে কয় ভাগে ভাগ করা যায়? অপশান এ দুই ভাগে। দুইয়ের দাগের প্রশ্ন, স্পষ্টতা ও স্বচ্ছতার দৃষ্টিভঙ্গি থেকে প্রত্যক্ষকে কয় প্রকার? অপশান ডি তিন প্রকার। তিনের দাগের প্রশ্ন, ন্যায় মতে বিকল্প শব্দের অর্থ হলো অপশান বি বিশেষণ। চারের দাগের প্রশ্ন, ন্যায় দর্শনে নিষ্প্রকারক জ্ঞানকে বলে অপশান এ নির্বিকল্পক। পাঁচের দাগের প্রশ্ন, ন্যায় মতে সম্প্রসারক জ্ঞানকে বলা হয় অপশান সি সবিকল্পক। ছয়ের দাগের প্রশ্ন, সবিকল্পক প্রত্যক্ষ হলো অপশান সি বিশেষণ বিশিষ্ট। সাতের দাগের প্রশ্ন, বিশেষণ বর্জিত বস্তুর স্বরূপ মাত্রাকে বিষয় করে যে প্রত্যক্ষ হয় তাকে বলে অপশান বি নির্বিকল্পক প্রত্যক্ষ। আটের দাগের প্রশ্ন, যে প্রত্যক্ষ জ্ঞানকে প্রমা বলা যায় না, অপ্রমা বলা যায় না, সে প্রত্যক্ষের নাম হলো প্রত্যক্ষের নাম হলো দেখো অপশান এ নির্বিকল্পক। নয়ের দাগের প্রশ্ন, ন্যায় মতে যে প্রত্যক্ষকে স্মৃতি, কল্পনা প্রভৃতির ভূমিকা থাকে সেটা হলো দেখো কি হবে অপশান সি সবিকল্পক। দশের দাগের প্রশ্ন, প্রত্যক্ষ জ্ঞানের প্রাথমিক অনুভব হয় কোন প্রত্যক্ষে? উত্তর হবে অপশান বি নির্বিকল্পক প্রত্যক্ষে। এগারো দাগের প্রশ্ন, কোন প্রত্যক্ষে না সরি কোন প্রত্যক্ষ পরিণত জ্ঞান রূপ প্রকাশিত হয়? উত্তর হবে অপশান এ সঠিকল্পক।
বারো দাগের প্রশ্ন, বস্তুর নিছক অস্তিত্বের জ্ঞান পাওয়া যায় কোন প্রত্যক্ষে? উত্তর হবে অপশান ডি নির্বিকল্পক। তেরো দাগের প্রশ্ন, কোন প্রত্যক্ষে বস্তুর স্বরূপের জ্ঞান হয়? উত্তর হবে সি সবিকল্পক। চোদ্দ দাগের প্রশ্ন, ন্যায় দর্শনের মতে কোন প্রত্যক্ষে অব্যবসায়াত্মক বা অস্পষ্ট জ্ঞান হয়? উত্তর হবে এ নির্বিকল্পক। পনেরো দাগের প্রশ্ন, ন্যায় মতে কোন প্রত্যক্ষকে ব্যবসায়াত্মক বা স্পষ্ট জ্ঞান হয়? উত্তর হবে অপশান বি সবিকল্পক। ষোলো দাগের প্রশ্ন, কোন প্রত্যক্ষ জ্ঞানকে বচনের মাধ্যমে প্রকাশ করা যায় না? উত্তর হবে অপশান সি নির্বিকল্পক। সতেরো দাগের প্রশ্ন, বচনের মাধ্যমে প্রকাশ করা যায় কোন প্রত্যক্ষ জ্ঞানকে? উত্তর হবে ডি সবিকল্পক। আঠারো দাগের প্রশ্ন, কোন প্রত্যক্ষের অনুব্যবসায় সম্ভব নয়? উত্তর হবে বি নির্বিকল্পক। উনিশ দাগের প্রশ্ন, অনুব্যবসায় সম্ভব হয় কোন প্রত্যক্ষে? উত্তর এ সবিকল্প প্রত্যক্ষে। কুড়ি দাগের প্রশ্ন, কোন প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে সত্য মিথ্যার প্রশ্ন তোলা যায় না? উত্তর সি নির্বিকল্পক। একুশ দাগের প্রশ্ন, কোন প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে সত্য মিথ্যার প্রশ্ন উত্থাপিত হয়? অপশন বি সবিকল্পক। বাইশ দাগের প্রশ্ন, ন্যায় মতে কোন প্রত্যক্ষে স্মৃতি ও কল্পনার কোনো ভূমিকা থাকে না? উত্তর হবে অপশন ডি নির্বিকল্পক। তেইশ দাগের প্রশ্ন, বিশিষ্টের জ্ঞান হয় কোন প্রত্যক্ষে? উত্তর হবে বি অলৌকিক। চব্বিশ দাগের প্রশ্ন, নির্বিকল্পক প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? উত্তর হবে বি নিষ্প্রকারক। পঁচিশ দাগের প্রশ্ন পঁচিশ দাগের প্রশ্ন, সবিকল্পক প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? উত্তর হবে বি স্বপ্রকারক জ্ঞান। ছাব্বিশ দাগের প্রশ্ন, ন্যায় মতে নির্বিকল্পক প্রত্যক্ষ বলতে বোঝায়? উত্তর হবে ডি বিশেষহীন প্রত্যক্ষ। সাতাশ দাগের প্রশ্ন, ন্যায় মতে সবিকল্পক প্রত্যক্ষ বলতে বোঝায়? অপশন এ বিশেষণ মুক্ত প্রত্যক্ষ। আঠাশ দাগের প্রশ্ন, নির্বিকল্পক জ্ঞান প্রকাশিত হয়? উত্তর হবে ডি অপশান হবে ডি, কোনো কিছুর দ্বারা নয়। দেখো বচনের দ্বারা, তারপর বি হচ্ছে বাক্যের দ্বারা, সি হচ্ছে ভাষার দ্বারা। তাহলে উত্তর কি হচ্ছে ডি, কোনো কিছুর দ্বারাই নয়। তারপরের প্রশ্ন দেখো উনত্রিশ দাগের প্রশ্ন, সবিকল্পক জ্ঞান প্রকাশিত হয় অপশান সি বচনের দ্বারা। তিরিশ দাগের প্রশ্ন, যে প্রত্যক্ষের বিচার করা সম্ভব নয় তা হলো অপশান বি নির্বিকল্প। তারপর দেখো একত্রিশ দাগের প্রশ্ন, যে প্রত্যক্ষের বিচার করা সম্ভব সেটি হলো অপশান এ সবিকল্পক। বত্রিশ দাগের প্রশ্ন, ন্যায়মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে প্রমাণ হলো অপশান এ প্রত্যক্ষ। তেত্রিশ দাগের প্রশ্ন, ন্যায়মতে নির্বিকল্পক প্রত্যক্ষ স্বীকার করা হয় কেন? অপশান সি সবিকল্পক প্রত্যক্ষের উৎপত্তির জন্য। চৌত্রিশ দাগের প্রশ্ন, সবিকল্পক প্রত্যক্ষের আগে যে প্রত্যক্ষ হয় তা হলো অপশান ডি নির্বিকল্প প্রত্যক্ষ হয়। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, নির্বিকল্পক প্রত্যক্ষের বাচনিক আকার অপশান বি সম্ভব নয়, বাচনিক আকার সম্ভব নয়। ছত্রিশ দাগের প্রশ্ন, সবিকল্পক প্রত্যক্ষের বাচনিক আকার অপশান সি সম্ভব। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, পূর্ব প্রত্যক্ষ সংস্কার এবং বর্তমান প্রত্যক্ষের দ্বারা উৎপন্ন জ্ঞান হলো, কি হবে এখানে অপশান সি প্রত্যভিজ্ঞা। আটত্রিশ দাগের প্রশ্ন, আর কোন প্রত্যক্ষে পূর্বজ্ঞাত কোনো ব্যক্তি বা বস্তুর পরিচিতি বোধ হয়? এখানে উত্তর হবে অপশান ডি সবিকল্প। উনচল্লিশ দাগের প্রশ্ন, প্রত্যভিজ্ঞা কোন জ্ঞানের পরে উৎপন্ন হয়? অপশান ডি সবিকল্পক। চল্লিশ দাগের প্রশ্ন, কোন প্রত্যক্ষের ক্ষেত্রে লৌকিক সন্নিকর্ষের সবগুলি প্রযোজ্য হয়? অপশান বি সবিকল্পক। দেখো পরের দাগের প্রশ্ন কি আছে, সত্য মিথ্যা নিরূপণ করো, প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, আমাদের সব প্রত্যক্ষই হলো সবিকল্প। অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি অনিশ্চিত, অপশান ডি অর্থহীন। তাহলে এখানে উত্তর হবে অপশান এ সত্য।
দুই দাগের প্রশ্ন, নির্বিকল্পক প্রত্যক্ষ ছাড়া সবিকল্পক প্রত্যক্ষ সম্ভব নয়। অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি সত্য অবলিক মিথ্যা উভয়ই, অপশান ডি কোনোটি নয়। তাহলে এখানে কি হবে? অপশান এ সত্য। তিনের দাগের প্রশ্ন, প্রকারযুক্ত প্রত্যক্ষকে বলা হয় নির্বিকল্পক প্রত্যক্ষ। অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি সংশয়পূর্ণ, অপশান ডি অনিশ্চিত। তাহলে এখানে কি হবে? অপশান বি মিথ্যা। চারের দাগের প্রশ্ন, ন্যায় মতে সবিকল্পক প্রত্যক্ষের উৎস হলো অভাব প্রত্যক্ষ। অপশান এ অর্থহীন, অপশান বি অনিশ্চিত, অপশান সি সত্য, অপশান ডি মিথ্যা। তাহলে এখানে উত্তর কি হবে? অপশান ডি মিথ্যা। পাঁচের দাগের প্রশ্ন দেখো, নির্বিকল্পক প্রত্যক্ষের অনুব্যবসায় সম্ভব নয়। তাহলে অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি অর্থহীন, অপশান ডি কোনোটি নয়। তাহলে এখানে উত্তর হবে অপশান এ সত্য। পরের দাগের প্রশ্ন দেখো কি আছে, শূন্য স্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগের প্রশ্ন, এটা একটা কিছু এই ধরনের প্রত্যক্ষকে বলা হয় ড্যাশ। অপশান এ বাস্তব প্রত্যক্ষ, অপশান বি সবিকল্পক প্রকল্প, অপশান সি নির্বিকল্পক প্রত্যক্ষ, অপশান ডি সামান্য প্রকল্প। তাহলে উত্তর হবে এখানে অপশান সি নির্বিকল্প প্রত্যক্ষ। দুইয়ের দাগের প্রশ্ন, ন্যায় মতে ড্যাশ প্রকার প্রত্যক্ষ প্রত্যক্ষে বিশিষ্ট জ্ঞান হয়। অপশান এ নির্বিকল্পক, অপশান বি সবিকল্পক, অপশান সি প্রত্যভিজ্ঞা, অপশান ডি যোজক যোগস সরি যোগস। তাহলে এখানে উত্তর হবে অপশান বি সবিকল্প। তিনের দাগের প্রশ্ন দেখো, ন্যায় মতে স্পষ্টতার দিক থেকে প্রত্যক্ষ ড্যাশ প্রকারের। অপশান এ দুই, অপশান বি তিন, অপশান সি চার, অপশান অপশান ডি হচ্ছে পাঁচ। এখানে কি হবে? অপশান বি তিন প্রকারের। চার দাগের প্রশ্ন, নির্বিকল্প প্রত্যক্ষ স্বীকারের যুক্তি হলো ড্যাশ। অপশান এ প্রত্যাভিজ্ঞা, অপশান বি সবিকল্প প্রত্যক্ষ, অপশান সি অনুমান, অপশান ডি প্রত্যক্ষ। তাহলে এখানে উত্তর হবে অপশান বি সবিকল্প প্রত্যক্ষ। পাঁচ দাগের প্রশ্ন, নির্বিকল্প জ্ঞান ড্যাশ দ্বারা প্রকাশিত হয়। অপশান এ বচনের দ্বারা, অপশান বি বাক্যের দ্বারা, অপশান সি উপমানের দ্বারা, অপশান ডি কোনো কিছুর দ্বারা নয়। তাহলে এখানে কি হবে? অপশান ডি কোনো কিছু দ্বারা নয়। তারপরে থেকে প্রশ্ন দেখো কি আছে, স্তম্ভ মেলাও। তাহলে এখানে সঠিক হবে বি।
দেখো এখানে অপশান বি উত্তর এ এক এবং দুই উভয় সঠিক। তাহলে একে একের দাগে দেখো কি আছে, চার্বাক জৈন রামানুজ মতে সব প্রত্যক্ষই সবিকল্পক। তাহলে দুইয়ের দাগে কি আছে, ন্যায় সাংখ্য মীমাংসা মতে খ স্তম্ভের দুই কি আছে, নির্বিকল্পক ও সবিকল্পক উভয় প্রত্যক্ষই যথার্থ জ্ঞান দেয়। তাহলে এই এক ও দুই উভয় স্তম্ভ কিন্তু সঠিক। তিন দাগে কি আছে দেখো, নির্বিকল্পক আর প্রত্যক্ষ, আর খ স্তম্ভে কি আছে, আর সত্য মিথ্যার প্রশ্ন ওঠে। আর ক স্তম্ভে চারের দাগে কি আছে, সবিকল্পক প্রত্যক্ষ, খ স্তম্ভে চারের দাগে আছে স্মৃতি কল্পনা বর্জিত। তো উভয় কিন্তু মিথ্যা, সঠিক নয়। এখান থেকে চল্লিশটি যে প্রশ্ন আছে এখান থেকে তিন নম্বর যে থাকবে কমন পেতে হলে অবশ্যই প্রশ্নগুলি বারবার পড়বে, খাতায় লিখবে, মুখস্থ করবে, অবশ্যই তোমরা তিন নম্বর কমন পাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর সবার আগে এই দর্শন বিষয়ে ক্লাস ইলেভেনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করবে যাতে তোমার বন্ধুরাও ভিডিওটি দেখতে পারে। আর যদি কোনো জিজ্ঞাসা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। আজ এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।